কাশে রাজে হে যজ্ঞ করি যজ্ঞ করি ঘোরা

অহ দে দেখি আনন্দ মিলা অ ঘোৰা সোঁৱাৰ মনো বজি মনে মনে রানী ও ঘোড়া খালে উপস্থিত হইলা অষ্টমে যজ্ঞ পাঁচে কাকি রাজে ও

রমন করিম বলি ইন্দ্রই মনতেই ভা মা করে ঘোরা খালে উপস্থিত মায়া কৰি ঘোরা খালে উপস্থিত এটা প্রাইজ দেবলকর ইন্দ্রই যেটা সকল কার্য দেখিছিল তেতিয়া ৰাণীৰ ৰূপ দেখি ইন্দ্ৰৰ ভাল লাগি গৈছিল আৰু মায়া কৰি ইন্দ্ৰই ঘোঁৰা খালত উপস্থিত হৈ মায়া কৰি ঘোঁৰা খালাত ইন্দ্ৰ উপস্থিত হৈ বাৰু কি কৰিলে এ ৰাণীৰ ৰূপ দেখি ইন্দ্ৰহিত બરા <laughs> <Deborah Dey. laughs> बताई और आने

রায়ু আর কবি সারি রাজা জনে মেজয় মহাদুখে কান্দি বে 我的黑黑。<Come> <Come on. S 1> घोर चालेल কান্দি বে ধর ভাগ্য কঠিয় কি হইব আবার বিলা কি হইব আমার বিলা

তোমাকে লই হব কল্পনা আজি কিয়া এই গলা মুখয় চলে কইও আর না থাকুনিয়া ময়ু আরো Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn কান্দিবা ৰজা কাৰ কাৰণে কান্দিছা এই ৰাণীৰ কাৰণে নাকান্দিবা ৰজা তুমি আৰু নাকান্দিবা অমুনি মই কওঁ মহ দুখ নকৰিবা ৰজা